আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও Algin মেডিসিন নিয়ে। Algin মেডিসিনটি পেট ব্যথার উপশমের জন্য ব্যবহৃত হয়। Algin মেডিসিনটি জেনেরিক নেম হলো Tiemonium Methyl sulfate. Algin মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো রেনাটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। Algin মেডিসিনটি কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত। Algin মেডিসিনটি সেবন করতে হলে আপনাকে সঠিক নিয়ম জানতে হবে। আর সঠিক নিয়মে মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটেও পাবেন না। সেজন্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। Algin মেডিসিনটি একটি ব্র্যান্ড নেম। এই মেডিসিনটি ফিফটি এমজি হয়ে থাকে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম আরও ভিডিওর নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। Algin মেডিসিনটি বাজারে যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায়। Algin fifty mg মেডিসিনটি প্রতিটি ট্যাবলেটের মূল্য নয় টাকা। Algin মেডিসিনটি আমরা জানবো মেডিসিনটি আমাদের শরীরে কি কি কাজ করে তার বিস্তারিত, এবং জানবো মেডিসিনটির প্রতি নির্দেশনা ও মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। Algin মেডিসিনটি একটি মাংসপেশি খিঁচুনিরোধী ঔষধ যা পরিপাক নালী, পিত্ততন্ত্র, মূত্রাশয়, জরায়ু পেশির সংকোচন কমায়। ইহা পরিপাক নালী ও পিত্ততন্ত্রের অকার্যকারিতা সংক্রান্ত ব্যথার লক্ষণ ভিত্তিক চিকিৎসায় ব্যবহৃত হয়। Algin মেডিসিনটির কার্যকারিতা। Algin মেডিসিনটি আমাশয়জনিত পেট ব্যথা, গ্যাস্ট্রিকজনিত পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্যজনিত পেট ব্যথা, বদহজমজনিত পেট ব্যথা, পেটের নাড়িভুঁড়ি ফেস লাগানোজনিত পেট ব্যথা, পেট ফাঁপাজনিত পেট ব্যথা, মেয়েদের মাসিকের আগে পরে পেট ব্যথার বিশেষ কাজ করে। Algin মেডিসিনটি সেবন করার নিয়ম: যাদের বয়স আট থেকে বারো বছরের মধ্যে Algin fifty mg একটি ট্যাবলেটের অর্ধেক অথবা দুই ভাগের এক অংশ দৈনিক দুইবার সেবন করবেন, খাবারের পরে অথবা ভরা পেটে সেবন করবেন। যাদের বয়স বারো বছরের উপরে অথবা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে Algin fifty mg একটি ট্যাবলেট দৈনিক দুইবার খাবারের পরে অথবা ভরা পেটে সেবন করবেন, রেজিস্ট্রারকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া। Algin মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তিভাব, ঘুম ঘুম, গ্যাস্ট্রিক, বমি বমি ভাব, বুক ব্যথা দেখা দিতে পারে। হাইপারটেনশন ও হৃদস্পন্দন বেড়ে যাওয়ার ঝুঁকি তৈরি করতে পারে। প্রতি নির্দেশনা। Algin মেডিসিনটির প্রতি নির্দেশনা: রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ ছাড়া Algin মেডিসিনটি অন্যান্য ওষুধের সাথে সেবন করা উচিত নয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।